ভাই, এই লাল শাকের খেতে গুল দিচ্ছেন কেন?
ভাই দেখেন এর ভিতরে কি আছে, দেখেন একটু দেখেন,
কই কি আছে এখানে? আচ্ছা আচ্ছা, দেখান দিন কি ওখানে। আবার বাঁশ দিয়ে কি ওখানে কিছু আছে নাকি?
দেখি দেই।
কিছু আছে ভাই? দর্শক আপনারা দেখতে থাকুন, ওই যে কি বের হচ্ছে, বের মাথা, এই যে মাথা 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 মাথা, এই যে বের হয়েছে, বের হয়েছে, বের হয়েছে। হে, এ তো সাপ হে। ওরে বাবা রে বাবা, গুল দিয়ে সাপ বের করলেন?
হ্যাঁ, গুল দিয়ে বের করলাম।
এ কি আশ্চর্য, এর ভিতরে আসলো কি করি এটা? এ বাইরে বের করেন।
হ্যাঁ বের কর,
ওরে বাবা রে, না না না, ওরে ভয় পাইছে কি এ?
এ ভাই মারি ফেলেন।
দেখেন ও কি জিনিস দেখেন।
ভাই লাল শাকের ভিতরে এটা কি ভাই, কি অজাকার এটা?
এটা ভাই কি?
ওরে বাবা,
বাবা রে বাবা,
ভয় পাইছে তো। এ কি আশ্চর্য। ও আপনার দিক যাচ্ছে, আপনি গুল দিয়ে এটা বের করলেন কি করে? এ তো বিশাল ব্যাপার, এ তো টেকনিক জানলেন কি করে?
হ্যাঁ বিশাল ব্যাপার।
মারার দরকার নেই।
রাগি মাল যে, এ খুব রাগি মাল যে।
ওরে বাবা রে, এ যে ফেনা তুলছে। এ মাঝখানে তলে চাপ দেন, দিয়ে ওই পাশে উঁচু করেন। দর্শক দেখুন, লাল শাকের ক্ষেতের ভিতরে আপনারা সাবধানে চলাফেরা করবেন। দেখেন এর ভিতরে কিন্তু এরকম থাকে।
বাইরে দিয়ে দেন তো।
তো দেখেন লাল শাকের ক্ষেতে আপনারা যারা আসেন তারা সাবধানে চলাফেরা করবেন। এই দেখেন কি দেখা যাচ্ছে, বিশাল বড় সাইজ। আরে মাথার উপরে গুল দেওয়া হয়েছিল, দিয়ে দেখেন কি অবস্থা হয়েছে। এ দেখেন লাল শাকের ক্ষেতে আপনারা যারা থাকেন তারা সাবধানে চলাফেরা করবেন।
অনেক বড় সাপ।
হ্যাঁ অনেক বড়। লাল শাকের ক্ষেতে খুব সাবধানে চলাফেরা করবেন। এইভাবে কিন্তু দেখেন আপনারা যারা এখন মাঠঘাটে থাকেন খুব সাবধানে সতর্ক অবস্থায় থাকবেন। ওই যে
ওই যে আকারা শুরু হয়ে গেছে, ওর আর সময় বেশি নেই না।
সময় বেশি নেই, এ গুল দিয়ে তো ক্ষতি করে ফেললেন তাহলে।
হ্যাঁ
এইরকম এই প্রথম নাকি আরো ছিল এর আগে?
হ্যাঁ, এর আগে আরো বহুত পাইছি তো।
বহুত পেয়েছেন।
হ্যাঁ
আপনার কি ভয় লাগতেছে?
ভাই, এ তো এ রাগি খুব এ মালটা।
খুব রাগি না?
হ্যাঁ, লাভ মারি আসে।
যাক দেখেন এক পাশে লাল শাক উঠানো হচ্ছে। এটা মূলত কি ছিল এখানে?
ওরে বাবা।
সাপুড়ি ছিলেন কখনো?
না ভাই,
আচ্ছা এখানে কতটুকু জায়গায় লাল লাল শাক লাগানো?
ভাই দশ বিঘা জমিতে লাগানো,
কেমন খরচ হয়েছে লাল শাক লাগাতে এখানে?
এ পাঁচ হাজার টাকা মতো,
আহ পাঁচ হাজার টাকা শাকের কেমন লাভ হবে?
পাঁচ লক্ষ টাকা বিক্রি করতে পারবো।